আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক বেশি কাজে আসবে। আর যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো যাদের বই নেই তাদের জন্য কিন্তু এটি স্পেশাল হবে, কারণ এটা সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের প্রথম প্রশ্ন,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
প্রশ্ন সমাজ মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজস্থ ব্যক্তির আচরণের বিজ্ঞানকে সমাজ মনোবিজ্ঞান বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের জনককে? মনোবিজ্ঞানের জনক হচ্ছে উইলহেম উন্ট। এরপর হচ্ছে সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তো সাইকোলজি শব্দটি লগস শব্দ থেকে এসেছে বা লগস শব্দ থেকে এসেছে। পরে হচ্ছে সোশিয়াল সাইকোলজি গ্রন্থটির রচয়িতাকে? তো সোশিয়াল সাইকোলজি গ্রন্থটির রচয়িতা P F Second and Beckman. আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, মিথস্ক্রিয়া কি? মানুষের সাথে মানুষের কার্যকরণ ভিত্তিক পারস্পরিক সম্পর্ককে মিথস্ক্রিয়া বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, সমাজ মনোবিজ্ঞান সমাজস্থ ব্যক্তির আচরণের বিজ্ঞান উক্তিটি কে করেছেন? সমাজ মনোবিজ্ঞান সমাজস্থ ব্যক্তির আচরণের বিজ্ঞান উক্তিটি করেন ক্র্যাচ ক্র্যাচফিল্ড অ্যান্ড বেলাচি। এরপর হচ্ছে একটি স্বতন্ত্র বিষয় হিসাবে কখন সমাজ মনোবিজ্ঞানের আবির্ভাব ঘটে? একটি স্বতন্ত্র বিষয় হিসাবে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সমাজ মনোবিজ্ঞানের আবির্ভাব ঘটে। এরপর হচ্ছে ডিসেন্ট অফ ম্যান গ্রন্থটির রচয়িতাকে? তো ডিসেন্ট অফ ম্যান গ্রন্থটির রচয়িতা হচ্ছে চার্লস ডারউইন। আমাদের নয় নম্বর প্রশ্ন হচ্ছে ইন্ডিভিজুয়াল ইন সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? তো ইন্ডিভিজুয়াল ইন সোসাইটি গ্রন্থটির রচয়িতা doctor Craig R S Crutchfield Bellacci. এরপর হচ্ছে সামাজিকীকরণ কি? সামাজিকীকরণ একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয়। এরপর হচ্ছে ইডিপাস এষণা কাকে বলে? বালকেরা পিতার প্রতি ঈর্ষা বোধ করে এবং মায়ের প্রতি আকর্ষণ বোধ করে, এটিকে ইডিপাস এষণা বলা হয়। এরপর হচ্ছে সামাজিকীকরণের আপন তত্ত্ব কে প্রদান করেছেন? সামাজিকীকরণে আপন তত্ত্ব প্রদান করেছেন সমাজ মনোবিজ্ঞানী চার্লস হর্টন কুলি। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, অহং কি? অহং বলতে ব্যক্তি নিজেকে যা বলে, জানে কিংবা নিজেকে যেভাবে প্রত্যয় করে তাকে বোঝানো হয়।
আমাদের পনেরো নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণ কি? কোনো বস্তুর উপর উপলব্ধি বা ধারণাকে প্রত্যক্ষণ বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, সংবেদন কি? কোনো বিষয় সম্পর্কে আমাদের নিষ্ক্রিয় প্রাথমিক চেতনাকে সংবেদন বলা হয়। এরপর হচ্ছে বাতিক কি? প্রচলিত সামাজিক মূল্যবোধের অনেকটা ব্যতিক্রমধর্মী বা দৃষ্টিগত আচরণকে বাতিক বলা হয়। এরপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণের মূল কাজ কি? প্রত্যক্ষণের মূল কাজ হচ্ছে সংবেদনের ব্যাখ্যাদান ও বস্তুর গুণাগুণ সম্পর্কে ধারণা লাভ। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, মনোভাব কি? কোনো বিষয়, বস্তু বা ঘটনার প্রতি প্রতিক্রিয়া করার মানসিক প্রস্তুতিকে মনোভাব বলা হয়। আমাদের বিশ নম্বর প্রশ্ন, মনোভাবের উপাদানগুলো কি কি? তো মনোভাবের মনোভাবের উপাদানগুলো হচ্ছে জ্ঞান উপাদান, অনুভূতি উপাদান ও কর্ম উপাদান। এরপর হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, সংযুক্তি সূচক মনোভাব কাকে বলে? যে সকল মনোভাব সমাজস্থ ব্যক্তিবর্গের মধ্যকার সামাজিক বন্ধনকে সুদৃঢ় করে সেগুলোকে সংযুক্তি সূচক মনোভাব বলা হয়। এরপর দেখো, মনোভাব পরিমাপের সবচেয়ে কার্যকর মান কোনটি? তো মনোভাব পরিমাপের সবচেয়ে কার্যকর মান হচ্ছে লিকার্ট স্কেল। এরপর হচ্ছে থ্রাস্টন স্কেলে কয়টি ধাপ ব্যবহৃত হয়? তোমরা সকলেই জানো যে থ্রাস্টন স্কেলে মূলত এগারোটি ধাপ ব্যবহৃত হয়। এরপর হচ্ছে মনোভাব পরিবর্তন সম্পর্কিত ভারসাম্য মতবাদের প্রবক্তাকে? তো মনোভাব পরিবর্তন সম্পর্কিত ভারসাম্য মতবাদের প্রবক্তা হচ্ছে মনোবিজ্ঞানী হাইডার ও নিউকম্ব। এরপর দেখো গোষ্ঠী কাকে বলে? গোষ্ঠী হলো বিভিন্ন ধরনের লোকের সমষ্টি যারা তাদের সদস্যপদ ও মিথস্ক্রিয়া সম্পর্কে সচেতন। এবার দেখো সামাজিক গোষ্ঠী কি? কোনো একটি উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ জন জনসমষ্টিকে সামাজিক গোষ্ঠী বলা হয়। গোষ্ঠী মন কি? কোনো সম্প্রদায়ের সকল সদস্যদের মানসিকতার সমষ্টির রূপকে গোষ্ঠীমন বলা হয়। মাধ্যমিক গোষ্ঠী কাকে বলে? মাধ্যমিক গোষ্ঠী হচ্ছে বিরাট প্রতিষ্ঠানের আওতাভুক্ত জনসমষ্টি যেখানে একে অপরের সাথে প্রত্যক্ষভাবে ঘনিষ্ঠ সংযোগ রক্ষা করতে পারে না। এবার দেখো সি এইচ কুলির মত অনুযায়ী গোষ্ঠী কত প্রকার ও কি কি? তো সি এইচ কুলির মত অনুযায়ী গোষ্ঠী দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য গোষ্ঠী আর একটা হচ্ছে গৌণ গোষ্ঠী। এবার দেখো আনুষ্ঠানিক গোষ্ঠী কাকে বলে? যে গোষ্ঠীর সদস্যরা গোষ্ঠীর আদর্শ রীতিনীতি পালনে বাধ্য থাকবে সে গোষ্ঠীকে আনুষ্ঠানিক গোষ্ঠী বলা হয়। ঐচ্ছিক দল কি? যে দল বা গোষ্ঠীর সদস্যরা নিজেদের ইচ্ছায় দল বা গোষ্ঠীর সদস্য গ্রহণ করে তাকে ঐচ্ছিক দল বলা হয়। যোগাযোগ কি? এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে খবরাখবর ও মতামত হস্তান্তরের প্রক্রিয়াকে যোগাযোগ বলা হয়। অবাচনিক যোগাযোগ কি? ভাষা ব্যতীত অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে যে যোগাযোগ করা হয় তাকে অবাচনিক যোগাযোগ যোগাযোগ বলা হয়।
মানুষের পারস্পরিক যোগাযোগের প্রধান মাধ্যম কোনটি? তোমরা সকলেই জানো যে মানুষের পারস্পরিক যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। এরপর হচ্ছে অডিয়েন্স শব্দের অর্থ কি? এটা হচ্ছে শ্রোতা। ব্যক্তিত্ব বলতে কি বোঝায়? সাধারণভাবে ব্যক্তিত্ব বলতে ব্যক্তির সকল বৈশিষ্ট্যের সামগ্রিক রূপকে বোঝায়, যার মাধ্যমে তার আচরণ ও মানসিক প্রক্রিয়ার অনুপম ধারা প্রকাশিত হয়ে থাকে। এরপর হইতেছে পার্সন শব্দের অর্থ কি? তো পার্সন শব্দের অর্থ ব্যক্তি। ব্যক্তিত্বের মূল ভিত্তি কি? তোমরা সকলেই জানো যে ব্যক্তিত্বের মূল ভিত্তি আত্মসচেতনতা ও আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা। ব্যক্তিত্বের সূতিকাগার কোনটি? ব্যক্তিত্বের সূতিকাগার হচ্ছে সংস্কৃতি। আদি সত্তা কি? মানুষের জন্মগত জৈবিক সত্তাকে আদি সত্তা বলা হয়। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তাই চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।